ভাবো, একটা খারাপ অতীতের জন্য একটা মানুষ আবার নতুন করে ভালোবাসতে ভয় পায়, তাহলে সেই অতীতটাকে কতটা প্রায়োরিটি দিয়েছিল। কিন্তু সেই অতীতের মানুষটা কিন্তু এই কথাটা ভাবে না যে আমাকে ওই মানুষটা কতটা ভাবতো, আমাকে নিয়ে সে কতটা ভাবতো। সে যখন চলে যায় তখন কিন্তু বিন্দুমাত্র ভাবে না। আমি অবাক হয়ে যাই, এই মানুষগুলো তাহলে লাইফে কেনই আসে? যখন থাকবেই না মনে করে, তাহলে দুদিনের জন্য আসার মানেটা কি? তোমরা এটা চিন্তা করো না যে সেই মানুষটার কি হতে পারে, বা সেই মানুষটা তুমি চলে যাওয়ার পরে সেই মানুষটার এখন কি হতে পারে। তোমরা কেন এই জিনিসটা চিন্তা করো না? আমি সেই সব মানুষ, আমি সব মানুষকে খারাপ বলি না, সেই সব যারা এগুলো করো আমি তাদেরকে বলছি, তাদের উদ্দেশ্যে আমি বলছি এগুলো করো না। কারণ কি তুমি চলে যাচ্ছ না, ওই মানুষটা কিন্তু কি হচ্ছে তুমি নিজে জানতে পারছো না। তার ফ্যামিলির কাছে সে একটা খারাপ হয়ে যাচ্ছে, সে তার ফ্যামিলির চোখে ছোট হয়ে যাচ্ছে। ইভেন অনেক মানুষ আছে নেশাগত দিকে নিজেকে ইনভলভ করছে, নিজে বাজে হয়ে যাচ্ছে শুধুমাত্র ওই একটা।